বন্ধুরা, আপনারা হয়তো টাইটানিকের নাম শুনেছেন, যা ছিল তার সময়ের সবচেয়ে বড় জাহাজ। কিন্তু যদি আপনাদের বলি, টাইটানিক ডুবে যাওয়ার শত শত বছর আগে পৃথিবীতে এমন এক নৌবহর ছিল যার একটি জাহাজের আকার টাইটানিকের চেয়েও বড় ছিল, এবং সেই নৌবহর এমন এক লুকোনো সাম্রাজ্যের অংশ ছিল যার কথা আমরা খুব কমই জানি। আজ আমরা এমন এক হারিয়ে যাওয়া অধ্যায়ের কথা জানব যা চীন তার ইতিহাসের পাতা থেকে প্রায় মুছেই ফেলেছিল। আমাদের এই রহস্যময় গল্পের মূল চরিত্র হলেন একজন মানুষ যার নাম Zheng He. তিনি কোনো রাজপুত্র বা রাজা ছিলেন না, বরং ছোটবেলায় তিনি শত্রুপক্ষের হাতে বন্দী হয়েছিলেন। এরপর তাকে মিং রাজবংশের রাজপ্রাসাদে একজন পরিচ্ছন্ন কর্মী হিসেবে কাজ করতে হয়। কিন্তু সাধারণ এই মানুষটির চোখে ছিল অদম্য স্বপ্ন আর অকল্পনীয় সাহস। তার মেধা আর সততায় মুগ্ধ হয়ে তৎকালীন সম্রাট ইয়াংলে তাকে সর্বোচ্চ ক্ষমতা দেন এবং তাকে দায়িত্ব দেন একটি নতুন নৌবহর তৈরির, যা পুরো বিশ্বকে চমকে দেবে। Zheng He যে নৌবহর তৈরি করেছিলেন তাকে বলা হতো Treasure Fleet বা ধনজাহাজ। ভাবুন তো একবার, সেই নৌবহরে ছিল প্রায় তিনশোরও বেশি জাহাজ, আর এর মধ্যে সবচেয়ে বড় জাহাজগুলোর দৈর্ঘ্য ছিল প্রায় চারশো ফুটেরও বেশি। আধুনিক বিশেষজ্ঞদের মতে এর আকার টাইটানিকের চেয়েও বড় ছিল। প্রতিটি জাহাজ ছিল এক একটি ভাসমান শহর, যেখানে হাজার হাজার সৈন্য, নাবিক, শিল্পী এবং রসদ মজুদ থাকত। এই জাহাজগুলো শুধু পণ্য বহন করত না, বরং এগুলো ছিল চীনের সামরিক ও অর্থনৈতিক শক্তির প্রতীক। এই বিশাল জাহাজগুলো নিয়ে Zheng He মোট বিশাল সাতটি সমুদ্রযাত্রা করেছিলেন। তিনি ভারত মহাসাগর পাড়ি দিয়ে ভারত, শ্রীলঙ্কা, সৌদি আরব, এমনকি আফ্রিকার উপকূলেও পৌঁছেছিলেন। কিন্তু তাদের উদ্দেশ্য ছিল না কোনো দেশ দখল করা, বরং এই সমুদ্রযাত্রাগুলোর মূল লক্ষ্য ছিল চীনের সামরিক এবং বাণিজ্যিক শক্তি বিশ্বকে দেখানো। তারা যেখানেই গেছেন সেখানেই চীনের শিল্প, সংস্কৃতি এবং উন্নত প্রযুক্তির প্রদর্শন করেছেন। তাহলে এমন এক পরাক্রমশালী নৌবহর কেন ইতিহাসের পাতা থেকে প্রায় হারিয়েই গেল? রহস্যের শুরুটা এখানেই। সম্রাট ইয়াংলের মৃত্যুর পর মিং রাজবংশের নতুন শাসকরা সমুদ্রযাত্রার প্রতি আগ্রহী ছিলেন না। তাদের মনে হয়েছিল এই বিশাল নৌবহর এবং রক্ষণাবেক্ষণে অতিরিক্ত অর্থ ব্যয় হচ্ছে। তাদের কাছে বাইরের বিশ্বের চেয়েও নিজেদের দেশকেই সুরক্ষিত রাখা বেশি গুরুত্বপূর্ণ ছিল। এর ফলস্বরূপ তারা হঠাৎ করেই সমুদ্রযাত্রা বন্ধ করে দেন। শুধু তাই নয়, সমস্ত নথিপত্র এবং ধনজাহাজগুলো ভেঙে ফেলা হয়। একসময় যে দেশ তার শক্তি প্রদর্শনের জন্য সমুদ্র পাড়ি দিত, সেই দেশেই নিজেদেরকে পৃথিবীর বাকি অংশ থেকে বিচ্ছিন্ন করে ফেলে। এই সিদ্ধান্ত ছিল এতটাই অপ্রত্যাশিত যে অনেক ঐতিহাসিক মনে করেন এর ফলে চীন তার বিশ্বব্যাপী আধিপত্য স্থাপনের সুযোগটি হারিয়েছিল। এই হলো সেই লুকোনো সাম্রাজ্যের গল্প, যা ছিল শক্তিশালী কিন্তু শেষ পর্যন্ত নিজেদের ভুলেই নিজেদেরই ভুলে গিয়েছিল।
এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, ইতিহাস শুধু বিজয়ের গল্প নয়, বরং অনেক হারিয়ে যাওয়া সুযোগেরও গল্প। আপনারা কি মনে করেন, যদি মিং রাজবংশ সেই নৌবহর ভেঙে না দিত, তাহলে কি আজকের বিশ্বের মানচিত্র অন্যরকম হতো? ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।